সেই ছোট্টবেলার একটা কবিতা কুসুম কুমারী দাশের আদর্শ ছেলে, যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ছোট্টবেলায় এই কবিতাটা জাস্ট মুখস্থর মতোই পড়ছি, বাট এর যতই বড় হচ্ছি ততই এর বা এই কবিতাটাকে খুব মূল্যায়িত মনে হচ্ছে এবং খুবই মূল্যবান কথা এটা। যেমন হইল, একসময় আমি তো হচ্ছে কি বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে চাকরি-বাকরি করছি। তখন হচ্ছে আমি হচ্ছে বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে চাকরির জন্য ভাইভাতে যাইতাম এবং ভাইবা দেওয়ার পরে একসময় যখন চাকরি-বাকরি করতাম, সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি আমি ভালো কিছু দেখাইতে পারতাম কোনো ভালো একটা কোম্পানিতে, তারা হচ্ছে কি আমাকে বেশ ভালো সুযোগ সুবিধা দিত। আবার যে কোম্পানিতে আমি তেমন ভালো পারফরম্যান্স দেখাইতে পারি নাই, সেই কোম্পানিও আমাকে তেমন সুযোগ সুবিধা দেয় নাই। হয়তো বেতন বাড়ায় নাই এরকম। ঠিক এখন আমি অনেক ক্ষেত্রেই আমার আ ইয়েতে যারা চাকরি-বাকরি করে বা হচ্ছে ২-১ জন আছে হচ্ছে আ বিভিন্ন সময় তাদের দ্বারা কাজ করাইতে হয়। যেহেতু আমি কনস্ট্রাকশন সেক্টরে আছি, কনস্ট্রাকশন সেক্টরে অনেক ক্ষেত্রেই লেবার ফাংশন, মিস্ত্রি তাদের দ্বারা আমাদের কাজ করাইতে হয়। কিছু, কিছু ক্ষেত্রে কিছু, কিছু লেবার আছে বা মিস্ত্রি আছে, তারা অনেক কথা বলব, আমি পারি বা আমি করে দিচ্ছি এই সেই। কিন্তু ২-১ দিন পরে যখন কাজ দেখতে যাই, তখন সে যেইভাবে বলছিল সেরকমটা সে অ্যাকচুয়ালি করতে পারে নাই। তখন এই ব্যক্তির দ্বারা বোঝা যায় আ যে কথায় বড় বাট কাজে বড় না। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কিছু মিস্ত্রি আছে, কোনো কিছু বলছি, সে যাই বুঝছে সুন্দরভাবে সেটা বুঝে সুন্দরভাবে কাজটা কমপ্লিট করছে। এই ব্যক্তিটা হইল সেই কবিতার মতো, যে কথায় না বড় হইয়া সে কথায় জি স্যার করে দেব। কথায় না বড় হইয়া সে কাজে বড় হচ্ছে। এটা এক শ্রেণীর মানুষ। তো এরকম হচ্ছে আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে বুঝছি যে আপনি যত পণ্ডিতই হন না কেন, আপনি কাজের ক্ষেত্রে যদি আপনি কাজ না করেন, সেক্ষেত্রে আপনার পাণ্ডিত্য দূরে যাবে। এই কারণে সেই কবিতার মতনই আমাদের বলতে হবে, ভাই আপনি কাজ কম করেন, কিন্তু ওইটাই যদি খুব ভালোভাবে করেন বা দায়িত্ব নিয়ে করেন, দায়িত্ববোধ মানুষদের মূল্যায়ন সবচেয়ে বেশি, যে দায়িত্ব নিয়ে শেষ কাজটুকু সমাধান করে। এই ধরনের মানুষরা অবশেষে যে শেষ বিজয় হয় যেন জয়ী, এরকম। ঠিক আছে, thank you so much.